ভাত, রুটি, লুচি, পরোটা যাই করুন না কেন, সয়াবিনের এই রেসিপিটি কিন্তু সব কিছুর সঙ্গে একদম দুর্দান্ত লাগবে। তো আজ আমি এই রেসিপিটি করেছিলাম, তো আমি সব কিছুর সঙ্গেই খেয়েছি, গরম ভাতেও খেয়েছি আর রুটির সঙ্গেও খেয়েছি, দুটোতেই কিন্তু দুর্দান্ত লেগেছে। তো এই রেসিপিটি করা এমন কিছু ঝামেলার নয়। তো প্রথমে আমি সয়াবিন নিয়ে এটি গরম জলে কিন্তু পাঁচ মিনিট মতো বয়েল করে নিয়েছি। বয়েল করে তারপর আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে তারপর আমি একটি পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। আর এক চামচ মতো বা আমি যে ভিনিগারের ঢাকনাটা আছে ওই ঢাকনাটা দিয়ে এক ঢাকনা ভিনিগার দিয়ে এটাকে মেখে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। ঠিক আধ ঘন্টা পরে এর মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ। এবারে দিয়ে দেব এক চামচ মতো টমেটো সস, আর দেব এক চামচ মতো চিলি সস। তো এই দুটো সস দিয়েই কিন্তু এর মধ্যে আমি আবার অ্যাড করে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো চিকেন মশলা। চিকেন মশলাটা কিন্তু দিতেই হবে। তারপর দিয়ে দিলাম একটুখানি চিনি। এবারে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু এর মধ্যে মিলিয়ে দিয়ে এবার হাত দিয়ে ভালো করে এগুলোকে এইভাবে মেখে নেব। তো মোটামুটি মাখা হয়ে গেলে আমি এখানে দু চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে সমস্ত সয়াবিনটা ভালো করে মেখে নেব, যাতে সব মশলাগুলো সব সয়াবিনের গায়ে ভালোভাবে লেগে যায়। তারপর আমি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োটা লাস্টে দিলাম কারণ মাখার সময় হাতটা জ্বালা করতে পারে। তো এইবার একটা চামচ দিয়ে আমি এইভাবে মেখে নিলাম। এইভাবে মেখে নিয়ে এটাকে পাঁচ মিনিট রেখে দিলাম। তারপর এদিকে কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হতেই তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভালো মতো ভাজা হতেই একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপর গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে ভালো মতো ভাজা হতেই এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে বেশ লালচে লালচে ভাব আসতেই এর মধ্যে এবার একে একে আদা বাটা, রসুন বাটা সবই দিতে হবে। তো ওইখানে আদা রসুন বাটা দেওয়া হয়ে যাওয়ার পর এই দুটোকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কন্টিনিউ নেড়ে যেতে হবে। তো এইভাবে সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা লালচে ভাব এসে যাবে। এই লালচে ভাব আসতেই এর মধ্যে আমি সেই ম্যারিনেট করা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এইগুলোকে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, কিন্তু যেহেতু সয়াবিনে একটু জলসে ভাব থাকে, গ্যাসটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবে কষাতে কষাতে গ্যাসটা কমিয়ে দিয়ে এইবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে দিলাম। আবার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এইভাবে কষিয়ে নিলাম। তো আবার এইভাবে পাঁচ মিনিট পর পর ঢাকনা তুলে তুলে কন্টিনিউয়াসলি আমি এইভাবে নেড়ে দিলাম। দেখুন সুন্দর একটা লালচে রং কিন্তু চলে এসেছে। যখনই এর মধ্যে একটা লালচে কালার এসে যাবে তখনই বুঝতে হবে এটা কিন্তু হয়ে এসেছে। এবার এর মধ্যে এক চামচ আবার টমেটো সস দিয়ে দিলাম, যেহেতু আমি রুটির সঙ্গে খাবো ওই জন্য একটু টক টক ভাব হলে খেতে ভালো লাগবে। তারপর আরেকটু কষিয়ে নিয়ে এইবার কিন্তু আমি এর মধ্যে এক চিমটি একদম অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার এখানে একটুখানি গুঁড়ো গরম মশলাও দিয়ে দিলাম। ব্যাস, রেডি আমাদের আজকের এই সয়াবিন কারি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে।